আবারও পরিবর্তন দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর কিছুটা বাড়তে শুরু করেছে পেঁয়াজের বাজার। আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালে থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি, এখনও বেশ ভালো আমদানি রয়েছে। তবে বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ দর্শক আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেয় ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। কাকা বিক্রি হয়ে গেল নাকি?
ও তোমরা তো দেশ সারা দিলে।
হ্যাঁ, কত বিক্রি হলো?
আমার বাগান লাগবে।
ছাব্বিশশো, সাতাশশো, তিন হাজার,
আচ্ছা, সর্বোচ্চ বাজার তিন হাজার পর্যন্ত আছে, কিন্তু আপনি একটা কত বিক্রি করলেন?
সাতাশশো।
সাতাইশশো। দেশাল ছিল, একটু মাজরা সাইজ,
না, সাইজ বড়, একটু কালা,
একটু কালো হয়ে গেছে, ঘরে তাতাল থাকার কারণে আর কি কালো হয়েছে। আচ্ছা,
বীজের যে সারের দাম রে ভাই, যে সার পাওয়া যাচ্ছে না।
এখন তো শাড়ি পাওয়া যাচ্ছে না।
কত কয় শখ?
আচ্ছা, এটা কত বলে ব্যাপারে?
এই পঁচিশশো।
পঁচিশশো না?
হ্যাঁ।
এটা একটু বড় সাইজ দেখতেছি।
না, এটা ছোট সান, বেসন বেসন।
হ্যাঁ,
কয় মন? এটা মন, তোমার মন তিন হাজার।
কত বললো ব্যাপারী?
সাতাশশো, ছাব্বিশশো
দেশাল তো না, একটু মাজরা সাইজ, অরিজিনাল তাহিরপুরি, দর দাম চলছে
ও মুরব্বি, এদিক তাকান, পিস আমার হাতের মধ্যে কয়টা আছে? কত?
ছাব্বিশশো সাতাশশো।
আমি কোন কয়া দেন একবার, তার কয়া দেন।
ছাব্বিশ সাতাশ পর্যন্ত কিন্তু দরদাম হচ্ছে।
কত পেলেন? পঁচিশশো দিতাম নি।
আটলা বেসনও না বড় না।
এটা হলো আতলা।
মানে আদলা না, এটা আদলা সাইজ বলে।
হ্যাঁ, ছোট সাইজ আছে একটু বড়।
এটা তাই দেশাল মনে হচ্ছে।
দেশাল।
এটা কত হলো ব্যাপারী?
হ্যাঁ, এ তেইশশো চব্বিশশো পঁচিশে।
ব্যাপারী কত বললো? তেইশ চব্বিশ এরকম দরদাম হচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু বেছনও না, আবার মানে বেছেন পেঁয়াজ না, এটা মাজরাও না, আদলা সাইজ বলে এটা,
না বেসন হলো। হ্যাঁ,
মানে ছোট থেকে একটু বড়।
ছোট থেকে একটু বড় মাঝারি।
সরাসরি অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট। এখন পর্যন্ত কিন্তু ভালো পরিমাণে আমদানি রয়েছে, তবে আজকে কিন্তু গতবার থেকে একটু আমদানি কম ছিল, তবে বাজারটা কিন্তু বাড়তির দিক রয়েছে। আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে উনত্রিশ তিন হাজার এবং একত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু সকালে মাথা গেছে, এবং রানিং বাজার রয়েছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত কিন্তু চলাচল বাজার রয়েছে। তবে আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমণ পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।